আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই পর্যায়ে আমি যাইতেছি কানাইয়া নদীর তীরে, যা অবস্থিত ব্রাহ্মণবাড়িয়া এবং হবিগঞ্জ এর সীমান্তে মধ্যস্থলে। তো এক পাশে হচ্ছে লাখাই থানা আর এক পাশে হচ্ছে নাসিরনগর থানা। তো ভিউয়ার্স, আমি গ্রামের মধ্য দিয়ে যাইতেছি, অবশ্যই বুঝতে পারতেছেন। এই পর্যায়ে আমি চলে আসছি ড্রমন্ডল বাজারে। তো এখানে যাইতে হলে হবিগঞ্জ থেকে যদি আসেন, অলিপুর মাজার গেট নামবেন, এসে বাসে ডাইরেক্ট মাজার গেট। তারপর যারা হবিগঞ্জ থেকে আসবেন তারা পশ্চিম দিকে আসবেন, তারা মাধবপুর থেকে আসবেন তারা বাস থেকে নেমে পশ্চিম দিকে চলে আসবেন। তো এখানে যা আসতে মিনিমাম 50 টাকার মতো লাগবে। তো ভিউয়ার্স, এই যেখানে নৌকা কীভাবে তৈরি করে, এখানে নৌকা তৈরি করতেছে, তো আমি নেমে দেখাতে পারলাম না, যার জন্য আমি দুঃখিত। তো এই পর্যায়ে যেতে যেতে চলে আসছি আমি সেই কানিয়া নদীর তীরে। এই যে দেখতে পাচ্ছেন এখানের পরিবেশটা অনেক সুন্দর এবং মনোরম, যা আসলেই সত্যি মনমুগ্ধকর একটি হাওর, যেখানে নদীর গা বেয়ে চলা সেই নৌকা দ্বারা দেখতে পাচ্ছেন, সেই নৌকা দ্বারা মানুষের দৈনন্দিন যে প্রয়োজনীয় কাজগুলো আছে ওইগুলা মানুষ মিটিয়ে থাকে। তো এখানে সেই দৃশ্যটা সত্যি অনেক সুন্দর এবং মনোরম। এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন যারা এই নৌকা নিয়ে যাইতেছে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন মাছ ধরা কিংবা দৈনন্দিন প্রয়োজনে যাইতেছে। তো ভিউয়ার্স, এই নৌকার ঢেউগুলো সত্যি অসাধারণ এবং মনমুগ্ধকর।
এ পর্যায়ে আমি আছি কানাইয়া নদীর তীরে। তো ভিউয়ার্স, এই কানাইয়া নদীর তীরে অবস্থিত হচ্ছে, এদিকে হচ্ছে কি আপনার দেখতে দেখাও, এদিকে হচ্ছে কি আপনার লাখাই থানা আর ওইদিকে হচ্ছে নাসিরনগর থানা। মানে আমাদের সিলেট বিভাগ আর চিটাগং বিভাগের বর্ডার বলতে পারেন এটাকে, একটু বর্ডার মানে শেষ সীমান্তে চলে আসছে। তো এই পাশটা হচ্ছে আপনার লাখাই থানা আর ওই সাইডটা হচ্ছে নাসিরনগর থানা, দুইটা দুই বিভাগে পড়ছে। তো ভিউয়ার্স, আমরা সে কানাইয়া নদীর তীরে, এখানে আরও অনেক ছোটো ভাইরা আছে যারা এখানে ঘোরার জন্য আসছে। এখন আমরা এই ওনার সঙ্গে একটা একটু নৌকা নিয়ে আসছে, তো সঙ্গে নৌকার মধ্যে আমরা একটু উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই <clears throat> হাওর সীমা এবং হাওরের সৌন্দর্যগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, চলেন আমরা হাওরগুলো দেখি নৌকায় উঠে। তো এখানে আসতে হলে আপনারা যদি আসেন তাহলে অলিপুর বা হবিগঞ্জের দিকে আসেন, ডিরেক্ট আসতে পারবেন। এখানে এসে মাজার গেটে নামবেন, আমাদের হবিগঞ্জ থেকে মাজার গেট যায় আছে দরগা গেট যেখানে বলে, এখানে আসবেন। এখান থেকে আসার পর প্রায় 50 টাকার মতন ভাড়া লাগবে। ওখানে কানাই নদীর তীরে চলে আসবেন আর উপভোগ করবেন সেই হাওরের অসম্ভব সুন্দর মনোরম দৃশ্য। এবং এখানে আসার পর আপনার সবচেয়ে বেশি ভালো লাগবে যেটা, সেটা হচ্ছে এখানকার যে পরিবেশ এবং এখানকার যে এই মৃদু বাতাস অবশ্যই অবশ্যই আপনার গা বেয়ে যখন যাবে, অবশ্য গা বয়ে যখন যাবে তখন অনেক অনেক ভালো লাগবে। আর এখানে আর নৌকাও পাওয়া যায়, যারা নৌকা দিয়ে এখানকার লোকগণ যে যারা আছে, মানুষ যারা আছে তারা চলাফেরা করে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমরা দেখাইতেছি সেই হাওরের বাংলাদেশের অন্যতম দৃশ্যের মধ্যে একটি দৃশ্য হচ্ছে সেই হাওর অঞ্চল। হাওর অঞ্চলের সৌন্দর্য আসলে যারা প্রকৃতিপ্রেমী যারা আছে, এখানে সৌন্দর্য আসলে অনেক সুন্দর। এখানে আসবেন যারা, অবশ্যই অবশ্যই এখানে আসলে ভালো লাগবে, কারণ এখানে হাওরের যে কিছু কিছু গান আছে দেখবেন, হাওরের বাটিয়ালি গান আছে অনেক, ওইগুলা যদি গানগুলো বাজায় বাজায় ঘুরেন নৌকায় দিয়ে, ডিঙি নৌকা আছে বা বিভিন্ন নৌকা, ইঞ্জিন নৌকা আছে, বিভিন্ন ধরনের নৌকা আছে। ওই নৌকাগুলোতে আপনারা ভ্রমণ করার জন্য অনেক সুবিধা আছে এখানে। এখানকার মানুষ আসলে অনেক ভালো এবং অনেক বন্ধুসুলভ, যারা সবসময় আপনার সঙ্গে বন্ধুসুলভ হয়ে আচরণ করবেন। তো ভাই আমরা আসেন একটু দেখি বিষয় যে এখানে কানাই নদীর তীরে অবশ্যই দেখছেন কানাই নদীর পানিতে ভরপুর হয়ে গেছে। পানিতে মানে এখানে এখন তো পানির মূল মৌসুম, যার জন্য পানিতে এখানে সেই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, পানিতে ভরপুর ভরপুর হয়ে গেছে এবং পানির ঢেউয়ের জন্য এই জায়গার রাস্তাগুলো অনেক জায়গা ভেঙে গেছে। তো এই জায়গায় অবশ্যই ওনারা এগুলা কাজ করবে, অবশ্যই যারা এমপি আছে উনি কাজ করবে, অবশ্যই এখানে কাজ করবে। তো ভিউয়ার্স আসেন, আমরা এবার একটু নৌকায় উঠে আপনাদেরকে বাকি হাওরের অন্য অন্য দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব, যেখানে মানে ধান গাছ করছে, যারা বলে আমরা বর্ষাল ধান বলি, যারা বর্ষার সিজনে করে এই ধানগুলোকে বর্ষাল ধান বলা হয়। আর এই বর্ষাল ধানের একটা বৈশিষ্ট্য হলো, এটা আপনার পানি যত বৃদ্ধি পাবে গাছগুলো তত লম্বা হবে, যার জন্য আমাদের বাটি অঞ্চলে মানুষগুলো এই বর্ষাল ধানগুলো করে, এই চাষ বর্ষার ধানগুলো চাষ করে। তো বর্ষার ধানগুলো হয়তো একটু মোটা হয়, খাইতে একটু অনেকে অসুবিধা হয়, যারা হুট করে খায় তারা খাইতে পারে না, কারণ এটা একটু মোটা হওয়ার কারণে খাইতে পারে না। আর হাওরের মধ্যে দেখবেন আপনি আসলে পরে এখানে আমাদের এখানে ধরো নাই, অনেকে আছে যে দেখবেন বিভিন্ন পাখির ঝাঁকগুলো আসে বসে, যা বিকাল টাইমে আসলে পাওয়া যায়। আসলে অনেক সুন্দর, অনেক মনোরম। আমরা আসছি এখানে দুপুর টাইমে, যার জন্য এখানে পাখিগুলা তেমন একটা দেখা যাইতেছে না, কিংবা মানুষের তেমন একটা সমাগম দেখা যাইতেছে না।
তো ভিউয়ার্স, দেখতে দেখতে চলে আসলাম নৌকায়। তো নৌকা থেকেই আমি ছোটো ভাইয়ের সাহায্য নিয়ে নৌকাটা চালাবো। তো নৌকাটা অবশ্য আমি চালাতে পারি না, যার জন্য খুব বেশি একটা দূর যাইতে পারবো না। তো ভিউয়ার্স, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো অবশ্যই অবশ্যই পাশে থাকেন ততক্ষণ আর উপভোগ করতে থাকেন সেই কানাইয়া নদীর তীর। আমি এবং আমার ছোটো ভাই যাকে দেখতেছেন ওকে নিয়ে এবং আমার বন্ধু, আমরা তিনজন এই কানাইয়া নদীর তীরে একটু নৌকা চড়ছিলাম। তো নৌকা চড়ার অভিজ্ঞতা আমার তেমন একটা নাই, তো এই ছোটো ভাই না থাকলে আমার এইখানে নৌকা চড়াটা সম্ভব হইতো না। তো ছোটো ভাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ অন্তর অন্তঃস্থল থেকে। দোয়া করি ছোটো ভাই অনেক বড় হোক। ভালো লাগলো, আশা করি আপনাদের ভালো লাগতেছে।
এদিনকে ছোটো ভাইকে নিয়ে শাপলা তুলছিলাম, তো ওইখানে ক্যামেরার ভিডিও করতে পারিনি, কিন্তু নৌকাটা একটু কাঁপছিল, বেশি ভয় করছিল। তো ভিউয়ার্স, আশা করি সকলে এই বিষয়টা ভালো লাগবে, অনেক মনমুগ্ধকর লাগবে। যাই হোক, বুঝতে পারছেন আসলে অনেক সুন্দর। আমার ছোটো ভাই অনেক কষ্ট করছে, ওর জন্য দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ। তো ছোটো ভাই নিয়ে ঘুরে অনেক ভালো লাগলো। দেখেন পানিতে নৌকা নিয়ে ঘোরা অনেক অনেক মজার একটা ব্যাপার, যা সরাসরি নিজে না গেলে আসলে সেই বিষয়টা উপভোগ করা সত্যি অনেক কঠিন। যারা যারা এই পানি নিতে নৌকা ভ্রমণ করতে ভালোবাসেন, আশা করি তারা অবশ্যই সেই জিনিসটা ফিলিংসটা বুঝতে পারতেছেন। তো ভিউয়ার্স, আমি আছি সেখানে নদীর ব্রিজের কাছে, যেখানে অনেক সুন্দর এবং অনেক মনমুগ্ধকর একটি কি আছে পরিবেশ আছে, যা আসলে অনেক ভালো লাগে। তো এখানে আসলেই বুঝতে পারবেন। আর মূলত এখানে এই ছোটো ভাইরা এখানে ক্রিকেট খেলছিল। তো ঘোরাঘুরি বাকি আমরা ছোটো ভাই বলটি তুলে নিয়ে আসলাম। তো এখানে দাঁড়িয়ে আছি, এখানে দাঁড়ালে সত্যি অনেক মন ভালো লাগে, ডিপ্রেশন চলে যাবে, অনেক সুন্দর মনোরম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন
যাই হোক, দেখেন আসলে সুন্দর। এখানে সবুজ দৃশ্যগুলো আছে, বর্ষাল ধান, যা সবুজ এবং পানি, বর্ষার পানি সব মিলে সত্যি মনমুগ্ধকর।
এই নদীর মধ্যে কিছু জমি আছে, নদীর পাশেই
আর আসলেই এই জায়গাটা অনেক সুন্দর।
নদীর পাশে কিছু জমি আছে, দেখেন সবুজ।
যারা যারা প্রকৃতিপ্রেমী, আমি আশাবাদী এখানে আসলে তাদের জন্য অনেক ভালো লাগবে। তো ভিউয়ার্স, এখানে কেয়াঘাট, আপনারা যারা বাটি অঞ্চলে আছেন তারা অবশ্যই দেখে বুঝতে পারছেন, আর যারা বাটি অঞ্চলে না তারা এই বিষয়টা একটু উপভোগ করবে আমি জানি। যাই হোক, ইনশাআল্লাহ আমি উপভোগ করছি এই বিষয়টা। দেখেন এখানে মানুষ এক জায়গায় থেকে আরেক জায়গায় যাতায়াতের জন্য নৌকায় যাইতেছে। তো এটা আসলে অনেক সুন্দর এবং অনেক মনোরম। এখানকার পরিবেশটা আসলে সত্যি সুন্দর, মনমুগ্ধকর, যা এখানে হাওরের বাতাস বয়ে আসবে, আমরা যখন গা বয়ে যাবে সত্যি অনেক ভালো লাগবে।
ডমন্ডল বাজার, ডমন্ডল।
অনেকে আমি মনে করি যাদের মনের মধ্যে মানে অনেক চাপ কাজ করে, অনেক ডিপ্রেশন কাজ করে, এই জায়গায় আসলে আশাবাদী ইনশাআল্লাহ এই চাপগুলো চলে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই জায়গার পরিবেশটা আমি একবার চারদিকটা ঘুরিয়ে দেখিয়ে দেবো। দেখেন চারপাশটা আমি ক্যামেরা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। হাওয়াটা অনেক সুন্দর, সবুজ আর পানি সব মিলিয়ে, নৌকা সব মিলিয়ে এটা অনেক সুন্দর এবং মনমুগ্ধকর। তো আমি আশাবাদী এখানে আপনারা অবশ্যই অবশ্যই আসবেন আর উপভোগ করবেন সে কানাইয়া নদীর তীর।
আশা করি এগুলো মানে ভিডিওটা অবশ্যই অবশ্যই ভালো লাগছে। তো আপনারা অবশ্যই এখানে আসবেন এই কানাইয়া নদীর তীরে, এই হবিগঞ্জ লাখাই, হবিগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়ার মধ্যস্থল যে এই স্থানটি আসলে অনেক সুন্দর, অনেক মনোরম। আমি আশা করি মনে করি যে এখানে আসার পর অনেক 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 বেশি ভালো লাগবে। আর এখানে দাঁড়িয়ে যখন এই দিকটাতে তাকাবেন অনেক সুন্দর একটা ফিলিংস আসবে। কারণ আপনার যদি মনের মধ্যে যদি কোনো ডিপ্রেশন থাকে, আমি মনে করি এই জায়গায় দাঁড়ালে আপনার ডিপ্রেশন চলে যাবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিয়েটিভ মিডিয়ার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।